শান্তিপুর সাহেবডাঙ্গায় ব্যবসায়ী খুনে বড় সাফল্য শান্তিপুর পুলিশের। হাসিম মণ্ডল খুনের মূল মাথাকে জলপাইগুড়ি থেকে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, গত 28 তারিখ শান্তিপুর সাহেবডাঙ্গার মির্ধাপাড়া এলাকায় রাস্তার পাশ থেকে হাসিম মণ্ডল নামে এক ব্যবসায়ীর রক্তাক্ত দেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। পরে সেই ঘটনার তদন্ত করে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। আর সেই তদন্তেরই জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্ত মামুন শেখের সন্ধান পায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তি নদিয়ার চাপড়া থানার অন্তর্গত হাটখোলা গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, জমি সংক্রান্ত বিষয়ে হাসিমের কাছ থেকে মোটা টাকা তোলা চেয়েছিল এই মামুন শেখ। সেই টাকা ফেরত দিতে অস্বীকার করায় পরিকল্পনা করে হাসিমকে খুন করে সে। ঘটনার পর এলাকা ছেড়ে পালালেও শেষমেশ রক্ষা হয়নি। সোমবার রাতে জলপাইগুড়ি থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। মঙ্গলবার ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে রানাঘাট আদালতে পাঠিয়েছে শান্তিপুর থানার পুলিশ। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে ধৃত মামুন শেখ।
মারলেন কেন?
আগিয়ে পিছিয়ে বসো।
মারলেন কেন?
আগিয়ে পিছিয়ে বসো, আগিয়ে পিছিয়ে বসো।
কি কারণ মারলেন কেন? হ্যাঁ, কে মেরেছে? কে মেরেছে?
হ্যাঁ।
আপনাকে পুলিশ ধরলো কেন?
সন্দেহ করে ধরে নিয়ে আসছে, আর কিছুই জানি না। খুব অতিরিক্ত মারধর করে।